জরুরত মিলাদ শরীফ পড়ানো দুই হাজার লাগবে, আপনি দিবেন? কে কইছে আপনার এটা?
তোরা
আপনি দুই হাজার দিবেন এটা কোন? আগামীতে আগামীতে এই মাইক প্যান্ডেল আর যেই টাকা উঠাইছে এই টাকার পর বাড়তি যত খরচের টাকা লাগবে আপনি দিবেন নি?
হারাম তো
কে উনি? হ্যাঁ, তোমাদের সংগঠনের লোক, সংগঠনের প্রয়োজন আছে না নাই? সংগঠনের ওরাও বোঝে, আমিও বুঝি। আপনি যে মনে করেন খালি আপনি ভাত মাছ খাই আকল হইছেন আর কেউ না আকল না, এই ধরনের না।
আচ্ছা বইন হুজুর হুজুর হুজুরকে মান না একটা করে রাত সবার পক্ষ থেকে আমার হুজুর কিছু শাস্তি হওয়ার
আমার কথা আমি তো কমু, আমি কইয়া লই তারপরে কইবেন, কিন্তু তে এটা কি লিখে কইল? এবার যে টাকা শর্ট সে সময় তুমি কইয়াছিলা টাকা লাগতো না, টাকা হাতে দিব,
বাদ দেন হুজুর। না মানে উনি দেখতেছে উনিও হাফেজ মানুষ, পাশে একটা মহিলা বলতেছে চলে যাচ্ছে।
লোকজন চলে যাক, লোকজন বয়ান শুনছে বাড়িতে চলে গেছে, বাড়ির থেকে মোনাজাত করবে। কিন্তু এই মাহফিলটা এই দ্বিতীয় বছর হয়েছে, আগামী বছর করণ লাগতো না বাবা? দশ জনের সাহায্য করেই তো দিনের কাজ চালাইতে হইব, নাকি একজনে একলা চালাইতে পারবো? এই ফোলাফাইন নকশবন্দি যুব সংগঠনের এরা মাত্র ছয় জন, ওরা ওদের তরফ থেকে সর্বোচ্চটা করতেছে, মেম্বার সাহেব সাক্ষী, সর্বোচ্চটা করতেছে। এখন আমরা আসলে আমি বললে আমার কথায় হয়তো অনেকে মহব্বত করে দিবেন, দিলে তো আপনাদের এলাকায় থাকবে, আপনাদের মাহফিল সুন্দর হবে। আমরা নাইলে আগামী বছর দাওয়াত না দিলেন তাতে কি, কিন্তু আপনাদের মাহফিলটা তো সুন্দর করে হইল কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শফিউল আলম ভাইয়ের আগমন। শুভেচ্ছা দিলে কি টান পড়বো, কইমা যাইব? জোরে কন, শফিউল আলম ভাইয়ের আগমন। নকশবন্দি যুব সংগঠনের পক্ষ থেকে, বদরখালীর পক্ষ থেকে, আজমনগরের পক্ষ থেকে আমার ভাই মোহাম্মদ শফিউল আলম আগামী বছর এই মাহফিলে আলেম ওলামারা বয়ান করার জন্য মাইকের ব্যবস্থা করবেন। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, দানের খবর সোনার মদিনা তৈয়বায় কবুল করে নেন, আমার প্রিয় নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেন, জিন্দাদের হায়াতে বরকত দান করে দেন, রোজগারে বরকত দান করে দেন, মনের আশা পুরা করেন, সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ দশ হাজার টাকা লাগুক, বারো হাজার টাকা লাগুক, আগামী বছরের মাহফিলের মাইকের জন্য যা লাগবে আপনার বান্দা তা দিবে, ওয়াদা করেছেন। ও আল্লাহ, আপনার দরবার থেকে অপরিমিত ভাবে তার জন্য নিয়ামত এবং রোজগারের বাজেট করে দেন। আল্লাহ তার মুরব্বীদের মধ্যে যারা জিন্দা আছে হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ তার হজ্জ বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন, প্রিয় নবীজি দিদার নসিব করে দেন। আল্লাহ ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এই প্যান্ডেলটা, হ্যাঁ কে কে? আচ্ছা আচ্ছা, আমার ভাই হজ যাইবেন? ওনার আরে আপনিও যাবেন নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাই তার আম্মা জান রে হজে পাঠাইবো, যদি সম্ভব হয় নিজেও যাইবো। আহা মারহাবা কন না। আল্লাহ ভাইয়ের নিয়ত কবুল করেন, তার মাকে সহি সালামতে হজ্জে মাবরুর কবুল হয় এমন হজ করে ফিরে আসার তৌফিক দান করেন, পড়িয়া আমিন। আমারও নিয়ত আছে, আমি চেষ্টা করতেছি, খালি আমি হজের লেগে কাগজপত্র জমা দিলেই খালি করুণাই এই হচ্ছে বিপদে, খালি করুণাই। এইবারও নিয়ত করছি, ওখানে বেলে শুনতাছি কি বলে ওমিক্রন আইছে, ওমিক্রন এখন বেলে এবার আল্লাহই জানে, যদি আল্লাহ কবুল করে তাহলে ইনশাল্লাহ আমিও, আল্লাহ যদি নেয় যাবো, আপনারা দোয়া করে নো আমিও যাবো। আল্লাহ তার মায়ের হায়াতে তাইয়্যিবা দান করেন, পড়িয়া আমিন। প্যান্ডেলটা প্যান্ডেল এবার কত লাগছে? বিশ হাজার না? দুই হাজার করে দশ জনে দেন, আজকে দেওয়া লাগতো না, আপনি এক বছর পরে দিয়েন। আপনি যদি এক বছর এক মুষ্টি করে প্রতিদিন খাবারের চাউল থেকে চাইলে রাখা দেন, আমার মনে হয় দুই হাজার টাকার থেকে বেশি চাউল আপনার এক বছরে জমে যাবো। কি নাম? মোহাম্মদ তারিকুর রহমান, পাঁচ হাজার টাকা, ধরে বলেন মারহাবা। কি নাম? কি নাম? কি নাম? শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি দিবেন কত? তিন তিন হাজার টাকা, জোরে কন্যা মারহাবা, মাশাআল্লাহ মারহাবা। কি নাম? মোহাম্মদ ওমর ফারুক, দুই হাজার হয়ে গেছে দশ হাজার, জোরে কন্যা মারহাবা। আর রয়েছে দশ হাজার বাজার। কে আছে দিলে এই প্যান্ডেলের টাকা দেবেন না করলে আমি একটা দোয়া করব। কি নাম? মোহাম্মদ রায়হান, কত টাকা? এক হাজার, এক হাজার। মোহাম্মদ রায়হান এক হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। এগারো হাজার হয়ে গেছে, আর নয় হাজার রয়েছে। মোহাম্মদ জসিম উদ্দিন ভাই দুই হাজার, জোরে কন্যা মারহাবা। আরে আল্লাহ কি সুন্দর সুন্দর নাম। তেরো হাজার হয়ে গেছে, আর সাত হাজার। কে আছেন? কে আছেন বাবা? কি নাম? মোহাম্মদ ইসহাক, কত? দুই হাজার, জোরে কন মারহাবা। মোহাম্মদ খুরশিদ আলম পাঁচ হাজার, জোরে কন মারহাবা। বিশ হাজার হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। আয় আল্লাহ, আপনার দ্বীনের মাহফিল সাজানোর জন্য, প্যান্ডেল করার জন্য, তারা তাদের সাধ্য মোতাবেক দান করার জন্য ওয়াদা করলেন। আল্লাহ তাদের ওয়াদা কবুল করেন, ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন। আল্লাহ দানের খবর সোনার মদিনা তৈয়বায় কবুল করেন, মনের নেক মকসুদ পুরা করে দেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ প্রিয় নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের গুনাহগুলি মাফ করেন, হজ বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করেন, রোজগারে বরকত দেন, রিজিকে বরকত দেন, হায়াতে বরকত দেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজির না দেখায়া মরণ দিও না, আমিন। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মাইকার প্যান্ডেল হইল, এরপরে আর কে দিবেন? আরো তো আনুষঙ্গিক খরচ আছে, আলেমুল আমাদের খরচ আছে। মোহাম্মদ হাফিজ সুলতান দুই হাজার টাকা, জোরে কন মারহাবা। হুসাইন, হাফিজ হুসাইন সুটন, হাফিজ সুটন দুই হাজার টাকা, জোরে কন না মারহাবা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের আশা পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, প্রিয় নবীজির দরবারে দান কবুল করে নেন। আল্লাহ আলেমে দিন বানায়া দেন, নবীর প্রেমিক বানায়া দেন, হজ্জ বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দিয়েন, মুরব্বিদের কবর জান্নাতের টুকরা বানায়েন, আল্লাহ জিন্দাদের হায়াতে বরকত দান করিয়েন, জিহানে বরকত দান করেন, লিসানে বরকত দান করেন, কলবের মধ্যে বরকত দান করেন, ইলমের মধ্যে বরকত দান করেন। হাফিজ হয়েছে আল্লাহ কুরআনুল কারীমের ইয়াদ আল্লাহ মউত পর্যন্ত এমনকি কিয়ামত পর্যন্ত অন্তরে ধারণ করার তৌফিক দান করে দেন আল্লাহ। দন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজির না দেখায়া মরণ দিও না, আমিন। আর কে আছেন? আর কে আছেন? কি নাম? কি নাম? মোহাম্মদ মিসবাউদ্দিন দুই হাজার, জোরে কন মারহাবা। জোরে কয় না, টিহাও দিতেন না, মারহাবাও দিতেন না, অত কিপটে হইলে চলে? জোরে কন না মারহাবা। আমার ভাই দুই হাজার। আর কে আছেন? আমরা তিরিশ হাজার, চৌত্রিশ হাজার হয়েছে, তেত্রিশ হাজার হয়েছে নাকি? তুমি দিছো দুই হাজার না? তাহলে চৌত্রিশ হাজার হয়েছে। এই আর ছয় হাজার দিয়ে চল্লিশ হাজার ফুরাইলাম আমরা। চল্লিশ হাজার ফিগার করে তারপর মিলাদ শরীফ পড়বো। তবে তার আগে ওই ইহুদির লগে পরে কি হইলো, ইহুদির আলেমের লগে, এটা কইয়া আমরা মিলাদ শরীফ পড়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু কেউ বেজার লাগে না, চল্লিশ ফিগার হইলে চল্লিশের তনে বাইরে গেলে পরে আবার এটা কিন্তু সামনের দিকে নেওয়ান লাগবে। আর আর ছয় হাজার টাকা, এক হাজার টাকা করে ছয় জনে দেন। এই এলাকার যুবক ফলাফেনে বিড়ি খায়নি, বিড়ি সিগারেট খায়নি, ডেলি একটা করে ব্যঞ্জন সিগারেট কম খাইলে বছর শেষে মাহফিলের ভিতরে পাঁচ হাজার ছয়শো টাকা দিতে পারে। আমি হিসাব করছি এক হাজার টাকা করে কইলেই দয়। যারা সিগারেট খায় না হেরা কইবে আমরা বাচ্চা গেছি, বাসন নাই, তুমি চা খাও না, ডেলি এক কাপ করে চা কম খাইলে বছর শেষে মাহফিলও আঠারোশো টাকা দিতে পারবা তুমি। মুরব্বীরা কইবে আমরা বাঁচলাম, বাসন নাই, ফান যে ডেলি খান এক কিলো করে কম খাইবেন, ডেলি পাঁচ টাকা করে জমাইলে আপনি হিসাব করে দেন পাঁচ তিরিশ দেড়শো। কি নাম? মোহাম্মদ তাহসিন এক হাজার, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে কন্যা আমিন। বরাবর চল্লিশ হইলে সবার জন্য একটা দোয়া করে দিব। নুরুন নবী জামশেদ প্রবাসী পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আর কেউ দিবেননি? চল্লিশ হয়ে গেছে মাশাআল্লাহ, চল্লিশ হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, আমার পেয়ারা নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, নূর নবীজির দিদার নসিব করে দেন। আল্লাহ প্রিয় নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করেন, মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতে বরকত দান করেন। আয় রব্বুল আলামিন, রোজগারে বরকত দান করেন, মনের নেক আশাগুলি পুরা করে দেন। আল্লাহ দন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, দয়াল নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে পড়ে না আমি। আর আছেন কেউ? কেউ আছেন নিও? নাই। তাইলে আমাদের ফিগার কত হইলো? কথা কয় না, ফিগার কত হইছে? চল্লিশ হাজার।
রিফাত হাজার টাকা
মোহাম্মদ রিফাত নূর এক হাজার দিছে, ফেসটা লাগাইয়া কইছিলাম বলে চল্লিশের উপরে দিও না, এক হাজার দিছে, একচল্লিশ হাজার হইছে। আচ্ছা, আর চারজনে চার হাজার দিয়ে পাঁচচল্লিশ করে লাইছে। একটা ফিগার তো করতে হবে নাকি? উসানে চাই হালায় থুয়ে গেলে কবে ডাকাতে হুজুরে উসানে চাই হালায় থুয়ে গেছে। হ্যাঁ, আর কেউ আছে নাকি? কি নাম? সালাউদ্দিন সাহেব কটিয়া নাকি? ও মাইকের মালিক।
মাইকের মালিক
এমিয়া তো মাইকে আগামী বছর তুমি মাইকের এবারের মতোই নিও, হ্যাঁ, বেশি নিও না।
কম নেবে, প্রত্যেক সুন্নি মাহফিল, প্রত্যেক সুন্নি মাহফিল
না না, কইয়া লোক তে কইয়া লোক রায়ন মাশাল্লাহ। হ্যাঁ, আগামী বছর এবার জানিস তা বাড়াই টাড়াই নিও না, করোনা মরোনা যাই হোক না কেন তুমি কিন্তু বাড়াইও না। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে তো মাঝে মধ্যে পঁচিশ টিয়ার ফিয়াজ আড়াইশো টাকা হয়ে যায়, ওরম ওরম জানে না হয়। মাশাল্লাহ, যাক ভাই আপনাদের বছর দিস, আগামী বছর দশ হাজার।
ওদিকে মা বোনেরা দেখতেছে প্রজেক্টে,
যাক, আর কি আমার আম্মা জানেরা, আমার মায়েরা গো, প্রজেক্টর কোনটা এটা নেই না কোনটা ওইটা ওইটা।
ওইটা দে
আম্মা জানেরা, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করি মা, আপনারা যদি প্রতিদিন রান্না করানোর সময় চাউলের তেনে যদি এক মুঠ করে চাল রেখে দেন মা, এই মাহফিলটা দিনই মাহফিল মাগো, যত এই যত মানুষ মাহফিল শুনতে আইব, যত হুজুররা বয়ান করব, যত মানুষ এই বয়ান ইন্টারনেটে অনলাইনে শুনবো, সব মানুষের যা সওয়াব হইব, যারা যারা মাহফিলে দান করবেন তাদের সমপরিমাণ সওয়াব আবার তাদের আমলনামায় জমা হইব। জোরে কন্যা সুবহানাল্লাহ। পিস পাবেন না, আচ্ছা রেজা চারজনে দেন, এইও কিপটামি করেন না। ধন সম্পদ দেওয়ার মালিক কেউ? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহকে সব কিছুর মালিক আমি, হুজুর কইয়া দেন। তুতিল মুলকা মাংতাশা, যারে ইচ্ছা সম্পদ দিমু, ওয়াতুং তুতিল মুলকা মাংতাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা সম্পদ কাইরা নিয়া যামু। জোরে কন্যা সুবহানাল্লাহ। দিতে পারে আল্লাহ, নিতে পারে আল্লাহ। আর চারজনে চার হাজার দেন, কে আছেন? আর চারজনে চার হাজার দিলে আমি একটা ঘোষণা দিব পার্সোনালি, আমি অপেক্ষা করতেছি। আপনাকে চল্লিশের ফিগারে আইসি আর এই ঘোষণা দিতে লইছিলাম, অন্তত একচল্লিশে উড়াই দিছেন, তাহলে এটারে পাঁচচল্লিশ বানান। কি নাম? সামনে আয়ো, আয়ো এদিকে আয়ো, আয় পাগলা পাগলা দিব দুই হাজার, জোরে কন্যা মার হাওয়া, আরো জোরে কন্যা মার হাওয়া।
মাস হুজুর টুপি উপহার দিছে।
কি নাম? মোহাম্মদ সাকিব মিয়া, তে দিব দুই হাজার, জোরে কন্যা মার হাওয়া। আল্লাহ কবুল করুক। পাগলারা আইয়া দেখি কি মাথার টুপি নাই, পরে এটা আমি দিয়ে দিছি তারে। আমি আমার জীবনে দুইজনের টুপি হাতিয়ে দিলাম, এই হইলো এক পাগলা, আর এক পাগলারে দিছি ইয়াত, এই যে কিশোরগঞ্জ রেজবি সাহেবের এক মুরিদের দিছি পাগলারে, সেটা মাইজভান্ডারের কিস্তি টুপি ছিল, তার মাথায় টুপি ছিল না, এই পাগলারে দিলাম।
দ্বিতীয়
এই নকশবন্দি যুব সংগঠনে আমার যুবক ভাইয়েরা, তোমরা যদি যোগদান করো, দুনিয়া আখেরাতে আল্লাহ রসুলের সামনে দাঁড়াইতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য একটা দলে ছিলাম, কিছু করতে পারি নাই কিন্তু ছিলাম, নাম ছিল। হুজুর দয়া করেন, শাফাআত আল্লাহ নসিব করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে তেতাল্লিশ হাজার হয়েছে, আর দুই হাজার দেন, ঠিক আছে, তেতাল্লিশ হাজার হয়েছে, আর দুই হাজার দেন, কে দিবেন? একজনে দেন, নাহলে দুইজনে দেন। তারপরে আমি ঘোষণা দিয়ে দিই। কে আছেন? কি নাম? মোহাম্মদ আমির হুসাইন ভাই দুই হাজার, জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা।
আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, আমার পেয়ারা নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। আল্লাহ তাদের দানের খবর সোনার মদিনা তৈয়বায় কবুল করেন, প্রিয় নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, মুরব্বীদের কবরে সওয়াব কবুল করে নেন, জিন্দাদের হায়াতে বরকত দান করে দেন, রোগ বিমার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, সন্তানাদিদেরকে দিনদার আমলকারী আবেদ জাহেদ আবিদা জাহিদা বানাইয়া দেন, রোজগারের মধ্যে খায়র বরকত দান করে দেন, প্রিয় নবীজির দিদার আল্লাহ নসিব করে দেন। ধন দিছ মনরে দিছ আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে কন আমিন। পাঁচচল্লিশ ফিগার হয়েছে, আর কেউ দিবেন? এই দিছে ফেসলা গাইয়া মোহাম্মদ আজম প্রবাসী দুই হাজার, জোরে কন মারহাবা। পাঁচচল্লিশ আর দুই কত হইছে? আর তিন হাজার দিয়ে হাফ সেঞ্চুরি করে লাইছে, যা করে আল্লাহ, হাফ সেঞ্চুরি করলে। হ্যাঁ, কি নাম? মোহাম্মদ আকিব। কত? এত চেহারাটা সুন্দর রে পাগলায়। মোহাম্মদ আকিব দুই হাজার, জোরে কন্যা মারহাবা। আর এক হাজার দেন। মোহাম্মদ রানা এক হাজার, জোরে কন মারহাবা। কি নাম? মোহাম্মদ পারভেজ। কত? এক হাজার, জোরে কন মারহাবা। সৈয়দ আফ্রিদি, শহীদ আফ্রিদি এক হাজার, জোরে কন মারহাবা।
শহীদ আফ্রিদি একেবারে
বাউন্ন হয়ে গেছে। আল্লাহ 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 তারে কবুল করুক দয়াল নবীজির কদমে, দয়াল নবীজি দিদার দিয়া তারে ধন্য করুক, জোরে কোন আমিন। এই পাগলায় মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হোক, জামাত করছে আর কি, বুঝে নাই করছে, এখন তো আল্লাহর রসুলের প্রেম বুঝছে, এখন আসছে। আরে বাবা, তারে উৎসাহ দিবেন, তারে সঙ্গে নিবেন, তারে বেশি বেশি সময় দিবেন, তারে বেশি প্রেম দিবেন। এই দশ টাকার বাদাম কিনলে ষাট টাকার বাদাম তারে খাওয়াবি, ঠিক আছে নি বাবা? আহা, আমার দয়াল নবীর আদর্শ। নতুন করে যারা মুসলমান হইতো, যুদ্ধের গনিমতের মাল তা করে বেশি করে দিত, সুবহানাল্লাহ। আর আমার ভাই তো মুসলমান, আগেরই মুসলমান না বুঝছে, এতদিন এক পদে আছিল, আল্লাহ রহমত সুন্নি হইছে, আবার এক হাজার টাকাও দিব, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাইলে কত হইল? হ্যাঁ মাশাআল্লাহ, কত হইলো? বাউন্ন তিপ্পান্ন বায়ান্ন হইছে না? তিন হাজার দিলে পঞ্চান্ন হইয়া যায়। ও দেন দেন ফিকারটা মিলাই দিলে আমার দোষ নাই, ফেস আপনারা লাগাইছেন, আমি কিতাম আর তিন হাজার দেন। কি নাম? এদিকে আসেনি? তিন হাজার কে দিব? আপনি মেম্বার হয়েছেন, চুপ করে বলেছেন কিতে?
আমি তো মাহফিলের ভিতরে আছি।
ও আচ্ছা, ভিতরে আছেন, আচ্ছা মাশাআল্লাহ, ঠিক নেই রে, ভিতরে আসেনি? আচ্ছা সাক্ষী আছে, ভিতরেই আছে, সাক্ষী আছে। কি নাম? নাসির উদ্দিন আমার বাজান এক হাজার, জোরে কন মারহাবা। এক হাজার তো না, এক হাজার তিপ্পান্ন হয়ে গেছে, আর দুই হাজার কই কই মেম্বার সাহেব কো?
ইনি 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 মেম্বার।
ঘটনা ঘটেছে,
যেটা ফিগার বলে দেন।
ফিগার বলে সত্তর, মানে সত্তর হইতে সতেরো লাগে। আমি বললে দিতাম আপনি দশ হাজার দেন না, এটা আমার উপরে বিশেষ করে কইেন না, আলহামদুলিল্লাহ নি, নাহলে আপনি কম হলে কম, অসুবিধা নেই।
না না আলহামদুলিল্লাহ।
ওই এরম মেম্বার প্রত্যেক বছর বানাইবেন। মেম্বার সাহেব দশ হাজার জোরে কন্যা মারহাবা। তাহলে তিপ্পান্ন আর দশে তেষট্টি কিনা? বখতিয়ার উদ্দিন, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন রুবেল ভাই নবনির্বাচিত, কি নবনির্বাচিত? গতবার মেম্বার হয়েছে, পুরানো হয়ে গেছে না?
এবারে প্রথম এট ফার্স্ট, মানে আমাদের ওয়ার্ডের মধ্যে সবচেয়ে ইয়াং, ইয়াং এর মধ্যে প্রথম।
এইবার নাকি প্রথম মেম্বার। ও এই ওয়ার্ডের মধ্যেই অল্প বয়সী, কম বয়সী, যুবক বয়সীর মধ্যে প্রথম মেম্বার সাহেব। আল্লাহ তার এই মেম্বারি জিন্দিগি মরণ পর্যন্ত কবুল করুক। জোরা কানা আমিন। আমি গুনাহগার কইয়া গেলাম একটা কথা মুখে দিয়া, দশ হাজার টাকা দিব, তাইলে বিয়াও করে নাই না? মেম্বার সাহেব মাহফিলে দশ হাজার টাকা দিছে, বালা থেকে বালা দিকে একটা ফাতরি দিকে বিয়ে করবেন। আপনি বিয়ে তো আমার দাওয়াত না দিলেও আমু খালি তারিখটা জানাইেন। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আল্লাহ কবুল করুক। বাবা আপনি যদি নেক হন, আপনি যদি ভালো হন, আপনি যদি চরিত্রবান হন, আপনার জন্য আল্লাহ একজন চরিত্রবান নারী আল্লাহ মিলিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে তেষট্টি হয়েছে কেমন? আর দুই হাজার দিয়া পঁয়ষট্টি করেন, তারপরে আমার কথাটা কই, দুই হাজারের বেশি কেউ দিয়েন না।
আর একটা
মোহাম্মদ ফরিদ উদ্দিন এক হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আর এক হাজার দেন, এও বেশি দিয়েন না। কি নাম? কি নাম? মা বাপের দোয়ার লেগা কি নাম? ওমর ফারুক, মা বাপের জন্য এক হাজার, জোরে কন মারহাবা। হয়ে গেছে পঁয়ষট্টি। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, আমার পেয়ারা নবীজির খাঁটি উম্মত বানায়া দেন। আল্লাহ দানের খবর মদিনা তৈয়বা কবুল করেন। আল্লাহ নূর নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, পেয়ারা নবীজির দিদার নসিব করে দেন। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, রোজগারের মধ্যে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্য কাজকর্মের মধ্যে বরকত দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। নবীজির দিদার আল্লাহ নসিব করে দেন। ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না, আমিন।
আরেকটা দিছে এক হাজার, এক হাজার।
হ্যাঁ,
মোহাম্মদ বাবু হাফেজ
হাফিজ মোহাম্মদ বাবু, তোমার নাম কি বাবু নাকি আরো নাম আছে?
এক হাজার।
শাহিন আলম মিয়া, আপনি কোন বাবু?
নিকনেম
হাফেজ সাহেব হয়ে গেছে বেটার বাবু। হ্যাঁ, শাহিন আলম ভাই, এই আমার হাফেজ সাহেব হাফিজ শাহিন আলম, এ ফাগলাই দিব এক হাজার, জোরে কন মারহাবা। আমি কইছিলাম বেলে পঁয়ষট্টি হইলে হের পরে যে আমার কথা রকম দিচ্ছেন নি ছেষট্টি বান, এটা সত্তর করেন, সত্তর করেন। আরে দেখেন না, সবার এই প্রতিযোগিতার মধ্যে আগামী বছর একটু তবরুকের ব্যবস্থা নিয়ে হয়ে যায়, দেখেন না, দেখেন না, আল্লাহ ভরসা। হুম, কি নাম?
ফরিদুল আলম।
মোহাম্মদ ফরিদুল আলম চার হাজার দিয়া সত্তর ফিগার করছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আমিন।
আর কেউ আছেন দিয়া বেজা লাগাই না থাকলে ওখানে লাগাই দেন। মোহাম্মদ আল আল নাহি আল আবিদ, ও Abid twenty four T V YouTuber.
নাহায়ান আবিদ।
এই দেখেন খালি কোন বলে ইউটিউবাররা ব্যবসা করে, ইউটিউবাররা আপনারা মাহফিল করেন কষ্ট করে, হেরা খালি আপনাকে মাহফিল নিয়ে ব্যবসা করে। এই পাগলা কয়টা ব্যবসা করবো ইনশাল্লাহ। আবিদ এই পাগলা আগামী বছর মাহফিলের জন্য এক হাজার টাকা দিব, জোরে কন মারহাবা, আরো জোরে কন না মারহাবা। এই একাত্তর বেজালটা লাগাইছেন নি? আচ্ছা এটা তিয়াত্তর করেন। নবীজি কইছে মুসলমানের ভিতরে তিয়াত্তর দল হইব, বাহাত্তর দল জাহান্নামী, আমরা বাহাত্তর নাই, তিয়াত্তর নম্বর দলটা হইলো জান্নাতি, এটা হইলো আহলে সুন্নাতুল জামাত। আর দুই হাজার টাকা দুইজনে দিয়ে আল্লাহ এটার একটু তিয়াত্তর করে লাইনছে। কে আছেন? এরপর একটা টাটকা দোয়া করে দেবেন ইনশাআল্লাহ, একদম তাজা টাটকা দোয়া। হ্যাঁ কে আছেন? হ্যাঁ কোন কে আছেন? ওরে রাস্তা দিয়ে চলতেন যাবে নবী মুস্তাফা, গাছে এসে ছায়া দিত নবীজির মাথায়। সুবহানাল্লাহ। বেশি জরুরত মিলাদ শরীফ পড়ানো, দুই হাজার লাগবে আপনি দিবেন? কে কইছে আপনার এটা?
তোরা
আপনি দুই হাজার দিবেন এটা কোন? আগামীতে আগামীতে এই মাইক প্যান্ডেল আর যেই টাকা উঠাইছে এই টাকার পর বাড়তি যত খরচের টাকা লাগবে আপনি দিবেন নি?
হারাম তো
কে উনি? হ্যাঁ তোমাদের সংগঠনের লোক, সংগঠনের প্রয়োজন আছে না নাই? সংগঠনের ওরাও বোঝে, আমিও বুঝি। আপনি যে মনে করেন খালি আপনি ভাত মাছ খাই আকল হইছেন আর কেউ না আকল না, এই ধরনের না।
আচ্ছা বইন হুজুর হুজুর ওদিকে মান না একটা করে রাত সবার পক্ষ থেকে আমার হুজুর কিছু শাস্তি হওয়ার
আমার কথা আমি তো কমু, আমি কইয়া লই তারপরে কইবেন, কিন্তু তে এটা কি লিখে কইল? এবার যে টাকা শর্ট সেই সময় তুমি কইয়াছিলা টাকা লাগতো না, টাকা হাতে দিব,
বাদ দেন হুজুর। না মানে উনি দেখতেছে উনিও হাফেজ মানুষ, পাশে একটা সাহেব বলতেছে একজন চলে যাচ্ছে।
মানে চলে
লোকজন চলে যাক, লোকজন বয়ান শুনছে বাড়িতে চলে গেছে, বাড়ির থেকে মোনাজাত করবে। কিন্তু এই মাহফিলটা এই দ্বিতীয় বছর হয়েছে, আগামী বছর করণ লাগতো না বাবা। দশ জনের সাহায্য করেই তো দিনের কাজ চালাইতে হইব, নাকি একজনে একলা চালাইতে পারবো? এই পোলাপাইন নকশবন্দি যুব সংগঠনের এরা মাত্র ছয় জন, ওরা ওদের তরফ থেকে সর্বোচ্চটা করতেছে, মেম্বার সাহেব সাক্ষী, সর্বোচ্চটা করতেছে। এখন আমরা আসলে আমি বললে আমার কথায় হয়তো অনেকে মহব্বত করে দিবেন, দিলে তো আপনাদের এলাকায় থাকবে, আপনাদের মাহফিল সুন্দর হবে। আমরা নাইলে আগামী বছর দাওয়াত না দিলেন তাতে কি, কিন্তু আপনাদের মাহফিলটা তো সুন্দর করে হইল। এইটা না আমার চাহিদা, আমার তো অন্য কোনো চাহিদা নাই। মুআজ্জাজ মুকাররম, আর দুই হাজার কেউ দিবেননি? আর কেউ নাই? কি নাম?
দুই হাজার টাকা
কি নাম? মোহাম্মদ নোমান। মোহাম্মদ নোমান দুই হাজার, জোরে কন মারহাবা। এখন দেখেন আমরা যদি বন্ধ করে দিতাম, এ বেচারা মনে নিয়ত ছিল তার দানটা আল্লাহ কবুল করছে বিধায় সে দিবে, ওয়াদা করছে। আমরা বন্ধ করে দিলে তার কাছ থেকে এটা নেওয়া হইতো না, নেক কাজের জন্য তারে সুযোগ দেওয়া হইতো না। আরে নেক কাজের জন্য আল্লাহ আল্লাহ রসুল বলছেন তোমরা প্রতিযোগিতা করো। আরে তোমার আম্মা মারা গেছে, হায় রে, যার মা নাই তার মতো দুঃখী জগতে আর কেউ নাই। কিছুদিন আগে মা মারা গেছে, ছেলেটা আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার টাকা দিব, জোরে কন মারহাবা। এবার দুই হাজার দিলে কত হয়েছে? তিয়াত্তর হাজার। কেমন? এই বছর আমারে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দিছে। আগামী বছর যদি আমাকে প্রয়োজন মনে করো, যদি দাওয়াত দাও দশ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ আগামী বছর আর বাড়ায়া দেওয়ান লাগতো না, চল্লিশ হাজার দিবা। এবং দাওয়াত দেও বা না দেও, আগামী বছর মাহফিলের এক মাস আগে আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদের মাহফিলে আমার দাওয়াত দেও বা না দেও, আমি দশ হাজার টাকা ক্যাশ পাঠিয়ে দিব।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমি হিসেবে টোটাল বিশ হাজার টাকা দিয়ে গেলাম। যারা মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, দিনই কাজে আপনারা উদাত্তভাবে সমর্থন করবেন, সমর্থন করাটা আপনাদের কাজ হবে। নকশবন্দির মাহফিলে উল্টাপাল্টা কথা এই পর্যন্ত কেউ কয়ে শান্তি মতন যাইতে পারে নাই, কারণ নকশবন্দি নিজে উল্টাপাল্টা কয় না, কে যে কয় তারাও ছাড় দেয় না। মুআজ্জাজ মুকাররম, তিয়াত্তর হাজার টাকার একটা কালেকশন করে দিয়ে গেলাম, প্যান্ডেল মাইকের ব্যবস্থা করে দিয়ে গেলাম। আমি নিজেও দশ হাজার টাকা দিব, তিরাশি হাজার টাকা হয়ে গেল। যদি আমার দাওয়াত না দিয়ে অন্য কোনো আলেম দাওয়াত দেয়, ফলাফল এবার আপনাদের কাছে ঘুরলেও আরো সতেরো হাজার টাকা জোগাড় করলে এক লাখ টাকা ক্যাশ থাকবো, প্যান্ডেল মাইক আমার ভাইয়েরা দিব, আপনারা দিবেন, হয়ে গেল। এই মাহফিলটা আগামী বছর কেউ ঠেকাইতে পারবো না, ঠিক কিরকম? সুন্দর ব্যবস্থা হয়ে গেল। এখন এটা যদি আমরা যদি আইসা করে দিয়ে না যাই, তাহলে আপনারা কিভাবে করবেন? এই ফলাফল কিভাবে করব? ওরা আজকে আমার কাছে কান্দাছে, ওদের চোখের পানি ঝরতেছে, হুজুর আমরা বড় বিপদে পড়ে গেছি। আল্লাহ তাআলা সকলের দান কবুল করেন, আল্লাহ সবার মনের আশা পুরা করেন। এই মাহফিল নিয়ে যারা দুশ্মনী করবা, আমি আল্লাহ এবং তার রসুল এবং আউলিয়ায়ে কেরামের দরবারে মামলা দিয়ে গেলাম, ধ্বংস হয়ে যাইবা, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুলের শান, কোরআনুল কারীম থেকে আল্লাহর কথা হয়, আউলিয়া কেরামের কথা হয়, হক কথার প্রচার হয়, মানুষের ঈমান মজবুত করার মাহফিল এটা। গান আর ডান্সের মাহফিল এটা অনুষ্ঠান না, ডিজে পার্টির অনুষ্ঠান না। আলেম হলে আলেমের মতো আচরণ করতে শিখবা, মূর্খের মতো আচরণ করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচার যখন দিল, আল্লাহ তাআলা সাথে সাথে সূরা আলে ইমরানের একশো একাত্তর নম্বর আয়াত নাজিল করে জবাব দিল, নবী গো, এই ইহুদি যে আমি আল্লাহর শানে বেয়াদবিমূলক কথা বলছে, আমি আল্লাহ তার সাক্ষী। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের আয়াত দিয়ে কইলে অনেক লম্বা সময় লাগবে, তবে আয়াত নাম্বার কইয়া গেলাম, আপনার যদি সুযোগ হয় আপনি দেখে নিয়েন। সূরা আলে ইমরান একশো একাত্তর নাম্বার আয়াত। আসুন আর দেরি করি না। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।